হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টিকটকে এরকম লেখা ভিডিও বা ক্যাপশন ভিডিও আপনারা কিভাবে এডিট করবেন সেটাই দেখাবো আজকে সহজভাবে। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন ভাই যে কিভাবে লেখা ভিডিও বানাবেন আরও সহজভাবে ভিডিও তৈরি করেন, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো এরকম সহজভাবে আপনি শুধু পারবেন একটি ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মাধ্যমে একদম সহজভাবে যে লেখা ভিডিও কিভাবে তৈরি করবেন। তো চলুন শুরু করি। সর্বপ্রথম আমার এই ছোটো চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা চলে যাব সরাসরি কথা না বাড়িয়ে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তো আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনি একটি ফটো সিলেক্ট করতে হবে, যে ব্যাকগ্রাউন্ডে আপনি কি ফটো দিবেন না ভিডিও দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি সহজ ক্ষেত্রে আমি আমার ফটো দিয়ে আপনারা এডিট করে দেখাচ্ছি। তো আপনি চাইলে ভিডিও দিতে পারেন। তো আমি এখান থেকে আমার আমার একটি ফটো ক্লিক করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই ফটোটা একটু ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে আছে। তো ব্যাকগ্রাউন্ডটা কমিয়েছি আমি অপাসিটির মাধ্যমে। তো লেয়ার উপর ক্লিক করলে আপনি ব্যাকগ্রাউন্ড অপাসিটিতে ক্লিক করলে আপনি অপাসিটিটা বাড়িয়ে দিলেই ব্যাকগ্রাউন্ড সাদা হবে এবং কালো হবে। অবশ্যই আপনি লেখাগুলো সুন্দর করতে হলে ব্যাকগ্রাউন্ডটা একটু হালকা কালো করে নেবেন। তো কালো করে নেওয়া হয়ে গেলে আপনি ফটো দেন বা ভিডিও দেন, ফটো দিলে লেয়ারটা একটু টেনে বড় করে দিবেন। তো দেওয়ার পর আমরা এখন কি করব, সেই লেখাগুলো সেই লেখা ভিডিওটা এখান থেকে চুজ করব আমরা যেটা তৈরি করেছিলাম। তো সেটা তৈরি করার জন্য আমরা আনার জন্য ওভারলের উপর ক্লিক করব। তো অ্যাড ওভারলের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছেন এখানে যে পাখি আদর বোঝে না, এই লিরিক্সটা আমি লিখলাম। এই লেখাটা আমি ক্যাপশনে রাখবো। তো দেখতে পাচ্ছেন এটা জুম করে মাঝখানে বসে দেবো। প্রশ্ন আসতে পারে ভাই এরকম কালো ব্যাকগ্রাউন্ড লেখাটা আমরা কোথায় পাবো? তো আপনি চাইলে পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমেও আপনি তৈরি করতে পারেন, অথবা আপনি চাইলে ইউটিউব অথবা ফেসবুক থেকে ডাউনলোড করে আপনি নিতে পারেন। তো সবচাইতে বেটার হবে আপনি পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে নিজে তৈরি করলে। তো এটা আমি বানিয়েছি, যদি আপনারা পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে না বানাতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আমি কীভাবে এরকম লেখাটা লিখবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো লেখাটা হয়ে গেলে আপনার কি করব, এখান থেকে অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা কালো, সেই কালো ব্যাকগ্রাউন্ডটা লেখার পিছনে কালো লেখাটা আমরা যে কালো ব্যাকগ্রাউন্ডটা এখানে দূর করব। তো দূর করার জন্য আমরা কি করব, এখানে নিচে একটা সেটিংস পেয়ে যাব স্প্লাইস। তো স্প্লাইসের উপর ক্লিক করব। স্প্লাইসের উপর ক্লিক করলে আমরা দেখতে পারবো এখান থেকে ফিল্টার্স নামের একটি অপশন, সেই ফিল্টার্সে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। দেখতে পাচ্ছেন কালো ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। এখন আমরা একটু জুম করে লেখাগুলো বড় করে দেব। তো লেখাগুলো বড় করা হয়ে গেলে এখন আমরা ভিডিওটা প্লে করব। তো ভিডিওটা আমরা প্লে করতেছি, দেখুন কোনো রকম নাড়াচাড়া নেই। তো এটাকে আমরা একটু স্টাইল করব, তো এটাকে ফ্যাশন করব সুন্দর করার জন্য। তো আমরা কি করব, এখানে অ্যানিমেশনের উপর ক্লিক করব। তো অ্যানিমেশনের উপর ক্লিক করলে এখান থেকে কম্বো সেটিংসটা ক্লিক করব। অসংখ্যভাবে দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো পছন্দ অনুযায়ী দিতে পারেন, এরকম দিতে পারেন, চাইলে এরকম দিতে পারেন, অথবা চাইলে এরকম দিতে পারেন। তো এই লিরিক্সটা আপনি লিখছেন, এই লিরিক্সটার সাথে আপনি মিউজিক অ্যাড করবেন, তাহলে লেখাটা সুন্দর হবে, বা চাইলে আপনি আপনার ভয়েসও দিতে পারেন। তো দেখুন যে স্টাইলটা ভালো লাগে সেটাই দিবেন। এখন দিলাম, তো তারপরে আমি দিলাম এরপরে লিরিক্সটা। তো পরে লিরিক্সটার উপর ক্লিক করলে আবার অ্যাড ওভারলে, তারপর এটা না রে। তো আমরা এখান থেকে এটাকে আবারও আগের মতোই সেম লেয়ারটা বাড়িয়ে দেব। লেয়ারটা বাড়িয়ে দিচ্ছি আমি। দেওয়ার পর আমরা কি করব, স্প্লাইসে ক্লিক করব, আবার ফিল্টার্সে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন না রে। তো এখানে লিখলাম। এখন আমরা কি করব, এই গানের সাথে একটা লিরিক্সের সাথে মিউজিক অ্যাড করব। তো মিউজিক অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি যে লিরিক্সটা লিখছি আপনাদের সামনে। তো এই লিরিক্সটা আমি এখান থেকে অ্যাড এক্সট্রাক্ট মিউজিক লেখার পর আমরা এখান থেকে যে গানটার ভিডিওটা ছিল সেই গানটা আমি এখান থেকে নিয়ে আসব। তো এখান থেকে এক্সট্রাক্ট করে গানটা যখন শুরু হবে ততক্ষণ পর্যন্ত আমি রাখবো। তো এখান থেকে গানটা কোন জায়গায় আছে দেখতে হবে। এখান থেকে রাখ এখান থেকে আমি কাটবো, কাটার পর আগের অংশ কেটে দিব। আপনারা আগে থেকে রেডি করে রাখবেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু বুঝতে সহজ হবে এজন্য আমি এখান থেকে টেনে দিয়ে দিলাম। এখন আমি গানটা প্লে করব আপনাদের সামনে।
পাখি আদর বোঝে না, না রে।
দেখতে পাচ্ছেন এরকমভাবে বানাবেন। এই লেখাটা আপনারা স্টাইল করতে হলে আবার অ্যানিমেশন আমরা ক্লিক করব। এই লেখার উপর ক্লিক করে আমরা অ্যানিমেশনের উপর ক্লিক করে অ্যাড করে দেবো এখান থেকে।
রে কারে।
দেখতে তো এতটুকু রাখবেন। রাখার পর ভিডিওটা আপনার এক্সপোর্টের উপর ক্লিক করে সেভ করে দেবেন। ভিডিওটা ছিল এতক্ষণ পর্যন্ত। তো অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।